আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা Conservation of Energy এর সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করতেছি। তো প্রথমত তোমরা দেখতেই পারতেছো একটা দণ্ড এরকম প্রথমত ভূমির সাথে লম্ব বরাবর খাড়া অবস্থায় ছিল, দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে এল, ভর হচ্ছে এম। তো এই দণ্ডটা পরবর্তীতে ছেড়ে দেওয়ায় এভাবে ঘুরে ঘুরে পড়ে, ঠিক আছে, ছেড়ে দেওয়ায় ঘুরে পড়ে এভাবে ভূমিতে শায়িত অবস্থায় আসে। তো এই ক্ষেত্রে আমার আলটিমেটলি অর্থাৎ এখানে যে ভূমিতে পতিত হওয়ার সময় আমার কৌণিক বেগ জানতে চাওয়া হয়েছে। এখন একটা জিনিস আমি বলে রাখি, এখানে তোমার যান্ত্রিক শক্তির নিত্যতা যদি আমি ব্যবহার করি, তো প্রথমত দণ্ডটা যখন ভূমিতে লম্বভাবে অবস্থান করতেছিল, অর্থাৎ এই যে সিচুয়েশনটা, এখানে তোমার ইপি কত ছিল দেখো, অর্থাৎ প্রথমে যেটা আমি ই ইনিশিয়াল আর ই ফাইনালটা সমান নিব, ঠিক আছে। দেখো যেটা আমার সমাধানে আসতেছে ই ইনিশিয়াল আর ই ফাইনাল আমার সমান নিতে হবে। তো ই ইনিশিয়ালটা কি, E P initial plus E K initial, আর ই ফাইনালটা কি, E P final, E P final, আচ্ছা এটা ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, এটা হচ্ছে E P final plus E K final, ঠিক আছে, ইকে ফাইনাল। এখন দেখো প্রথমত যখন দণ্ডটা এভাবে ভূমির উপর লম্বভাবে অবস্থান করতেছিল তখন আসলে ওর বেগ ছিল না, ওর কিন্তু কৌণিক বেগ ছিল না, অর্থাৎ ইনিশিয়াল অবস্থায় কৌণিক বেগ ছিল না, এ কারণে তোমার কৌণিক গতিশক্তিটা জিরো। তাহলে ইপি ইনিশিয়ালটা কত, M G L by two. আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু গতিশক্তি যেটা ইকে ইনিশিয়াল যেটা, এই গতিশক্তির মধ্যে কিন্তু তোমার কৌণিক গতিশক্তি ও রৈখিক গতিশক্তি উভয় ইনক্লুড। কিন্তু যখন বস্তুটা এভাবে ভূমির সাথে লম্বভাবে অবস্থান করতেছিল তখন আসলে এর কৌণিক গতিশক্তিও ছিল না, কারণ রৈখিক গতিও ছিল না। কারণ কি, এভাবে স্থির অবস্থায় ছিল। স্থির অবস্থায় থাকা মানে তোমার ভি জিরো, আবার আমরা জানি ভি হচ্ছে ওমেগা আর, তো ভি জিরো হলে ওমেগাও জিরো আসতেছে, তাহলে আলটিমেটলি আমার কি দুইটা টার্মই জিরো, অর্থাৎ ইকে ইনিশিয়ালটা জিরো। ইপি ফাইনালটা দেখো M G into zero, M G into zero, ঠিক আছে। কারণ কি, এখানে আমি একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে তোমরা এটা দেখে চমকে যেতে পারো যে M G L by two কেন, কারণ এখানে তোমার ভর কেন্দ্র হচ্ছে এই পয়েন্টে, এই পয়েন্টে হচ্ছে আমার ভর কেন্দ্র, আর এই পয়েন্টের দূরত্ব হচ্ছে এল বাই টু। আর আমরা একটা স্টিকের বা অনিয়ত বস্তুগুলার ভরকেন্দ্রের উচ্চতা অনুযায়ী আমরা বিভব শক্তিটা বের করি, সেই কারণে আমরা M G L by two নিছি। আর ইকে ফাইনাল হচ্ছে আলটিমেটলি এখানে আমার একটা গতিশক্তি পাবো, অর্থাৎ বস্তুটা এখান থেকে এখানে তোমার একটা গতিশক্তি নিয়ে পড়তেছে, সো এই জায়গায় আমার একটা গতিশক্তি আছে। তো এই জায়গায় গতিশক্তিটা আমি যদি এটা দেই হাফ I omega square, এখানে হাফ I omega square, ঠিক আছে। এখানে তোমার যেটা ইকে ফাইনালটা ছিল এখানকার মধ্যে কিন্তু রৈখিক প্লাস কৌণিক ছিল, রৈখিক প্লাস কৌণিক দুইটাই কিন্তু থাকবে, অর্থাৎ গতিশক্তির মধ্যে রৈখিক কৌণিক দুইটাই ইনক্লুড। কিন্তু দেখো এখানে রৈখিক কিন্তু জিরো, কারণ কি পুরো জিনিসটা যদি শিফট হতো, দেখো এই দণ্ডটা জাস্ট এখানে ঘুরে পড়ছে, ঘুরে পড়ছে কিন্তু এর বাইরে কিন্তু কিছু হয় নাই। আর যদি দণ্ডটা ধরো এখান থেকে এখানে শিফট হয়েছে, শিফট হওয়ার পরে এখানে আসছে, এখানে পড়ছে, তো তখন এই যে তোমার দ্রুতটা অতিক্রম করতেছে এখানে নির্দিষ্ট একটা বেগ থাকবে, রৈখিক বেগ, তো সেই বেগটার দ্বারা আমরা রৈখিক গতিশক্তি পেতে পারি। কিন্তু এখানে দণ্ডটা জাস্ট খাড়া অবস্থা থেকে শোয়ানো অবস্থায় পতিত হয়েছে, তো সেক্ষেত্রে আমি জাস্ট কৌণিক গতিশক্তি পাবো, রৈখিক গতিশক্তি আমি পাবো না। তাহলে এখানে আমার হচ্ছে হাফ I omega square. তারপর দেখো M G L by two, M G L by two, এটাকে জিরো, এটা তো জিরো আসতেছে, হাফ। তারপর দেখো I, I কত, দণ্ডটা কিন্তু ওর শেষ মাথায় অর্থাৎ শেষ প্রান্ত থেকে অক্ষ কল্পনা করে ও পড়তেছে। দেখো এর এক্সিসটা কোথায়, এই দণ্ডের ঘূর্ণন এক্সিস কিন্তু এই পয়েন্টে, অর্থাৎ এই পয়েন্টে ঘূর্ণন এক্সিস থাকাকালীন দণ্ডটা এভাবে ঘুরে পড়ছে। তাহলে আমরা কি জানি প্রান্তগামী অক্ষের সাপেক্ষে দণ্ডের জড়তার ভ্রামক হচ্ছে one by three M L square, ঠিক আছে। তাহলে এখানে তোমার আসতেছে আইটা আসতেছে ওয়ান বাই থ্রি, দণ্ডের ভর এম, দৈর্ঘ্য হচ্ছে L square into omega square. দেখো জিনিসটা এখানে হাফ I এর জায়গায় আমরা one by three M L square নিয়েছি, তো এম এম আমরা ক্যান্সেল করে দিব। এখান থেকে দেখো এল আছে না, এল এখানে তোমার একটা স্কয়ার ক্যান্সেল করে দিতে পারো। তাহলে আলটিমেটলি তোমরা এখানে যেটা আসতেছে, তাহলে এখান থেকে দেখো কি আসে, G by two, G by two, আর আচ্ছা টু টু ক্যান্সেল করে দিই, এখানে টু আছে, এখানে টু ক্যান্সেল করে দিব, তাহলে দেখো কত আসে এবার, এখানে তোমার আসতেছে জি জি, আর এখানে তোমার আসতেছে one by three L omega square. তাহলে এখান থেকে আমি যদি ওমেগা নির্ণয় করতে যাই তাহলে যেটা হচ্ছে three G, three G by L এর উপর রুট, এটা হচ্ছে আমার কি ওমেগা। তাহলে আমরা এখান থেকে বের করতে পারি, ঠিক আছে। আজকে এখানেই। তোমরা যারা আমাদের চ্যানেলে একদমই নতুন তারা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর সবার আগে ভিডিও পেতে তোমরা পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে পারো। ধন্যবাদ।